সঙ্গীতে মুগ্ধতা ছড়ানো এক নাম Tahsan khan. সঙ্গীতশিল্পী হিসাবে তার শুরুটা শূন্য দশকে। জনপ্রিয়তায় এখনও তিনি শীর্ষে। প্রশংসা কুড়িয়েছেন অভিনয় শিল্পী হিসেবেও। ভক্তদের জন্য রয়েছে দুঃসংবাদ। ভোকাল কর্ডের অসুস্থতার ভুগছেন এই তারকা। হেটেরোটোপিয়া নামক এক রোগ বাসা বেঁধেছে তার কণ্ঠনালীতে। সম্প্রতি এক গণমাধ্যমে দেয়া ভিডিও সাক্ষাৎকারে তাহসান জানালেন, কয়েক বছর আগে তার ভোকাল কর্ডে একটা রোগ ধরা পড়ে। মূলত দুই হাজার আঠারো সাল থেকে শুরু হয় এই সমস্যা। এরপর থেকে আগের মতো অনায়াসে গান গাইতে পারেন না তিনি। চলছে এর চিকিৎসা। ওই সাক্ষাৎকারে তিনি আরও জানান, এখন মাঝে মধ্যে গান গাইতে পারলেও যখন এই সমস্যা প্রকটভাবে বেড়ে যায় তখন আর একেবারেই গাইতে পারেন না। শ্রোতাদের উদ্দেশ্যে তাহসান বলেন, ভবিষ্যতে যদি আমার কনসার্ট কমে যায় অথবা আমার লাইভ গান কম হয়ে যায় তাহলে মনে করবেন আমার এই সমস্যাটির কারণেই এমনটি হয়েছে। জানা যায় এই রোগে আক্রান্ত হলে গলার কাঠামো পরিবর্তন হয়ে যায়, মনোবল কমে যায় গান গাওয়ার। পরিশেষে সকলের কাছে দোয়া চেয়েছেন তাহসান, যাতে তিনি এই রোগ থেকে দ্রুত সেরে উঠতে পারেন। প্রসঙ্গত, দুই হাজার চার সালে প্রকাশ পায় তাহসানের প্রথম একক অ্যালবাম কথোপকথন। এর ঈর্ষা, চতুর্থ মাত্রা, বৃত্তাল্পনা, কথোপকথন গানগুলো তুমুল জনপ্রিয়তা লাভ করে। এরপর প্রকাশ পায় তার আরও একটি অ্যালবাম ক্রীতদাসের নির্বাণ। এতে ছিল প্রেমাতাল, কাদা প্রভৃতি গান। এই অ্যালবামের প্রকাশের পর থেকেই তাহসানকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। দেশ জুড়ে মুখে মুখে ফিরতে থাকে তার গানগুলো।